যেদিন তোমার দুহাত আলিঙ্গন জানালো মোরে, সেদিনই বসন্ত জাগ্রত হলো মোর দুয়ারে। রঙিন নানা ফুলে আর কোকিলের গানে সুপ্ত ভালোবাসা জাগালো মোর প্রাণে। ভেবেছিলাম তোমার ভালোবাসা হবে এবার অনন্ত, তাই সার্থক জীবন মোর, সার্থক এই বসন্ত। ভেবেছিলাম খুলে দেব আমার মনের যত দক্ষিণ বাতায়ন, মাতাল বসন্তের ছোঁয়ায় আবারও আবারও জাগাবো এই অবুঝ মন। কিন্তু তোমার এই ভালোবাসার রং ছিল ক্ষণস্থায়ী, আজ এই বসন্ত খুবই বিবর্ণ লাগছে তাই। পলাশে বকুলে অশোকে শিমুলে সাজিয়েছে প্রকৃতির সাজি, তবু আমার এই বসন্ত যেন বর্ণহীন লাগছে আজি। যেদিন দুহাত বাড়িয়ে আবার রাঙাবে তোমার রঙে আমার এই মন, সেই দিন খুলব প্রিয়, সেই দিন খুলব আমার মনের এই বাতায়ন। তখন যদি চলেও যায় এই মধুর ফাল্গুন, ব্যথা পাবো না গো, ব্যথা পাবো না। সেদিন কবির মতো আবারও বলবে মন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, তোমারই মনের রঙে রাঙাবো আবারও আমাকে। বলবো কবির মতন, আজি বসন্ত জাগ্রত দ্বারে,
আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে।
আজি বসন্ত জাগ্রত দ্বারে।